এক সাংবাদিক দেখলাম যে একটা ভিডিও বানিয়েছে, তো ক্যাপশন দিয়েছে বাংলাদেশ নিয়ে বৈঠক, মার্কিন সাহায্য বন্ধের শঙ্কা। চিন্তা করলাম নতুন করে আর ক্যাপশন কি বানাবো, এই ক্যাপশনের উপরে ভিত্তি করেই তো একটা ভিডিওর অবতারণা করা যায়। আমি আসলে গভীর রাতে এই ভিডিওটা বানাচ্ছি, তবে রাতের বেলা আর এটা আমি ইয়ে করবো না, আপলোড করলাম না, সকালবেলাতেই করব। অর্থাৎ আমার এখানে তো এখন রাত, গভীর রাত, 4টা বাজে প্রায়। তো যাক, আসল প্রসঙ্গে আসি। প্রসঙ্গ হচ্ছে, অলরেডি তো আমরা খবর টবর পেয়ে গেছি, ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর আমেরিকাতে ওই যে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে গেছিলেন। তো পরে উনি ওই আমেরিকায় ওই যে মার্কো রুবিও, আমেরিকার যে নতুন সেক্রেটারি অফ স্টেট, অর্থাৎ তাদের পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে মিটিং করেছেন। এটা আসলে পার্সোনাল মিটিং বা ইন্ডিভিজুয়াল মিটিং করছে কিনা কে জানে, বাট চারটে দেশের পররাষ্ট্র মন্ত্রীরা মিলে মিটিংটা করছে। এখন 1-to-1 meeting করছে কিনা কে জানে, আমরা অবশ্য খবর পাই নাই। তো চারটা দেশ হলো যে কোয়াডের যে চারটা সদস্য, আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান, এই চারটা। কিন্তু পরবর্তীতে জয়শঙ্কর যখন এ বিষয়ে সংবাদ সম্মেলন করছিলেন, এক সাংবাদিক তাকে যখন জিজ্ঞেস করলেন যে আপনি বাংলাদেশ নিয়ে মার্কো রুবিওর সাথে কোনো কথাবার্তা বলছেন কিনা, তো উনি বললেন বলছে। তো এ থেকে বিষয়টা এখন তো আমরা বুঝতেই পারছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যা মনে করছে বা সেনাবাহিনীরা যা মনে করছে, বাংলাদেশে আসলে তা ঘটবে না। বাংলাদেশ নিয়ে ভারত ভয়ঙ্কর রকমভাবে সিরিয়াস। আসলে এত সিরিয়াস হতো না যদি বাংলাদেশে যে পাকিস্তানের সাথে যদি যোগসাজশ না বাড়াতো, সম্পর্ক না বাড়াতো, সেখান থেকে অস্ত্রপাতি আনা, তারপরে এমনও তো খবর চাউর হয়ে গেছে, গুজব কিনা কে জানে, যে পাকিস্তানের আইএসআই বাংলাদেশে নাকি আসছে, তাদের কি অফিসারটার। তো আইএসআই এর বাংলাদেশে কি কাম? আইএসআই যদি বাংলাদেশে আসে সেটা নিশ্চয়ই বাংলাদেশের স্বার্থে আসবে না, বাংলাদেশের ফোন দিয়ে বার ঢুকানোর জন্যই আসবে। অর্থাৎ বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করতে আসবে যেন বাংলাদেশ ভারতের সাথে মুখোমুখি লড়াইয়ে লিপ্ত হয়, এরকম কিছু করার জন্যই তো আসবে, তাই না? তারা তো আর বাংলাদেশের উপকার করার জন্য আসবে না।
এখন বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী তো এত কিছু বুঝে না, তারা তো এখন ওই পাকিস্তানের মুসলমান মুসলমান ভাই ভাই এই ফর্মুলাতেই আছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু পিছনে কোনো জনসমর্থন নাই, সুতরাং ওই ধর্মোন্মাদ জনগণকে তুষ্ট করার জন্যে তারা ওই একই কাজে তারা সায় দিয়ে যাচ্ছে। বিষয়টা হলো এরকম। কিন্তু কথা হচ্ছে, বিষয় যাই হোক, পাকিস্তানের সাথে অতি মাখামাখি করাতেই কিন্তু ভারত হয়তো বাংলাদেশ নিয়ে এত উদ্বেগ করতো না বা এত হয়তো দৌড়ঝাঁপ করতো না, বাট পাকিস্তানের সাথে বেশি দরম মহরম করাতেই ভারত স্বাভাবিকের থেকে অনেক বেশি দৌড়ঝাঁপ করছে এবং বাংলাদেশকে বস্তুত একটা শিক্ষা দেওয়া এবং বিপদে ফেলার জন্য ব্যাপকভাবে চেষ্টা করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। নইলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসেই পারল না, একেবারে জয়শঙ্কর মার্কো রুবিওর সাথে মিটিং করতে বসে বাংলাদেশ নিয়ে কথা কী কারণে বলবে? এখন মার্কো রুবিওর সাথে কথা বলাতে বাংলাদেশের কি কি সমস্যা হতে পারে? আমার কাছে যেটা মনে হয়, প্রথমত যে সমস্যা হতে পারে সেটা হলো যে বাংলাদেশ সাম্প্রতিককালে যে বিশ্ব ব্যাংক এবং IMF এই দুইটা অর্থনৈতিক আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন টোন পাওয়ার যে একটা ব্যবস্থা করছিল না, যখন বাইডেন সরকার ক্ষমতায় ছিল তখন তো অনুমোদন করছিল IMF এবং ওয়ার্ল্ড ব্যাংক, এবং আমরা তো জানি এই দুইটা প্রতিষ্ঠান বস্তুত আমেরিকান গভর্নমেন্টের নির্দেশে বিভিন্ন দেশে ঋণ টিন দেয় এবং সেই ঋণ পাওয়ার জন্যে কিন্তু বাংলাদেশে যে অনেকগুলো আইটেমের উপর যে ট্যারিফ বসিয়েছে কিন্তু সরকার, এটা অনেকে হয়তো জানে না। IMF অথবা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নিতে গেলে তারা কিন্তু অনেক শর্ত দেয়, তার মধ্যে অন্যতম হচ্ছে যে যে দেশ ঋণ নেবে তাদের দেশে ট্যারিফ বাড়াতে হবে, ট্যারিফ বাড়াতে হবে, এরকম কিছু কর্মকাণ্ড তারা চাপিয়ে দেয় এবং তারই ফলাফল এটা করা হয়েছে। এবং প্রথম কিস্তি মনে হয় টাকা পেয়েও গেছে। IMF বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিলে হয় কি, ওরা অ্যাট এ টাইম টাকা দেয় না, ওরা কিস্তি বাই কিস্তি দেয়। এখন যেটা ঘটতে পারে, আমার কাছে যেটা মনে হয়, বাইডেন ক্ষমতায় যখন ছিল তখন তো নাহলে কিস্তির প্রথম কিস্তির টাকা ছাড় পেয়ে গেছিলো, কিন্তু পরবর্তী কিস্তির টাকা ছাড় করাটা অত ইজি হবে না, এমনকি হয়তো আটকে যেতে পারে, হয়তো বাংলাদেশ পরবর্তী কিস্তির টাকা নাও পাইতে পারে। আবার দেখলাম যে বিশ্ব ব্যাংকে যে নাকি একেবারে সেকেন্ড ম্যান, সে একজন ভারতীয় বংশোদ্ভূত, তো সেও স্বাভাবিকভাবে ভারতের দিক তাকাবে এবং ভারতের সরকার যেরকম চিন্তা ভাবনা করে, অ্যাটলিস্ট মানে বাংলাদেশের ব্যাপারে ভারতের দৃষ্টিভঙ্গির ব্যাপারে সেই ব্যক্তির ইয়ে থাকবে, নজর থাকবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। সুতরাং অর্থনৈতিকভাবে বাংলাদেশ কঠিন বিপদের দিকে যাচ্ছে, এটা আমার কাছে মনে হয়, এখন এরপরেও দেখি এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চ্যাতব্যাত নাই। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই, বাংলাদেশের সামনে সমূহ বিপদ। যে যেরকম ভাবছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে কি হয়েছে, ওদের ফরেন পলিসিতে কোনো সেন্স টেন্স হয় না, একটা আত্মপ্রসাদ লাভ করার কিছু চেষ্টা আমরা দেখছি, বাট ঘটনা সেটা হবে না। এবং আমার ধারণা আগামী খুব দ্রুত, আগামী 2-1 সপ্তাহের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটবে। আর আমরা তো দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প একেবারে ড্রামাটিক ওয়েতে এবার কাজে লিপ্ত। গতবারের অভিজ্ঞতা থেকে তার অনেক কর্মদক্ষতা বাড়ছে, কিভাবে দ্রুত কাজ করতে হবে। 4 বছর তো চুপ করে বসে থাকার টাইম নেই। আর এখানে ভারত তো আদা জল খেয়ে লাগছে। অনেকে ওই যে বাংলাদেশে দেখলাম যে মিডিয়াগুলা ডুগডুগি বাজাচ্ছিল, শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের আয়োজক কমিটি অভিষেক অনুষ্ঠানে, কিন্তু নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানায় নাই। তা তো বুঝলাম, কিন্তু আমরা পরবর্তীতে কি দেখলাম যে নরেন্দ্র মোদীকে দাওয়াত করেছে কী কারণে আমরা জানি না, কিন্তু আমার মনে হয় যে নরেন্দ্র মোদীকে দাওয়াত করতে চাইছিল, বাট নরেন্দ্র মোদীর সাথে আলাপ করতে গিয়ে নরেন্দ্র মোদী বলছে যে আমার পক্ষে এখন যাওয়া সম্ভব হবে না, আমাদের পররাষ্ট্রমন্ত্রী যাবে। এবং আমরা দেখলাম যে সেই ইনগুরেশন সেশনে জয়শঙ্কর একেবারে সামনের রোতে যে সিটটা ওই যে ডোনাল্ড ট্রাম্পের ছিল না, একেবারে তার সামনের সিটেই কিন্তু জয়শঙ্করের সিট ছিল। তো তার এই সিটিংটাও তো বলে দেয় যে জয়শঙ্করকে কী পরিমাণ সেখানে মর্যাদা দেওয়া হয়েছে, তাই না? তো এগুলো কি বাংলাদেশের পাবলিক দেখছে নাকি দেখেনি? আমি ভারতের সমর্থক না রে ভাই, কিন্তু যে ঘটনা ঘটছে সেটা তো আমি দেখছি না। আর ট্রাম্পের সাথে ইনগুরেশনের ব্যাপার কাটতে না কাটতেই একেবারে তাদের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী একেবারে দহরম মহরম বৈঠক। তো মার্কো রুবিওর সাথে নাইলে আলাপ করেছে, ভালো কথা। তো জয়শঙ্কর তো এখনও হেরে নেই, সে কি মার্কিন প্রশাসনের আরও গুরুত্বপূর্ণ প্রভাবশালী লোকজনের সঙ্গে সে অলরেডি মিটিং সিটিং শুরু করে দিয়েছে না? তাহলে বাংলাদেশের সামনে কি কোনো ভালো খবর আছে? বাংলাদেশ পাকিস্তানের সাথে জোট বেঁধে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকাবে, আর বাংলাদেশের মানুষ যদি মনে করে যে ভারত তাদেরকে ছেড়ে দিবে, বিষয়টা তো আসলে তা হয় না, বিষয়টা তো তা হবে না। আপনারা বলবেন আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আপনারা কার সাথে দোস্তালি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, খুবই ভালো কথা।
কিন্তু যে সমস্ত দেশগুলো বড় প্রভাবশালী এবং অর্থনৈতিক সামরিক দিক দিয়ে শক্তিশালী, তাদের সাথে এই স্বাধীনতা সার্বভৌমত্ব এই সমস্ত ফেসাল ফেড়ে কোনো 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 ফায়দা হয় না। তাই যদি হতো তাহলে আমেরিকা ওই যে পানামা খাল দখল করবে, তো পানামা তো একটা স্বাধীন সার্বভৌম দেশ, আমেরিকা এখন বলে যে আমরা দখল করবো, তো ঘটনা বুঝেন নাই? তারপরে কি আমেরিকা বলে যাই গাজায় যদি যুদ্ধবিরতি না হয় তাহলে ওখানে নরকের আগুন বর্ষণ করবো, তো তারপরে ইরানকে দেখে দিবে। তো কেন এই সমস্ত কথা বলে কেন? কারণ আমেরিকা শক্তিশালী দেশ, তাই না, বিশ্বমোড়ল, তো তারা তো এরকম কথা বলবে, এটাই তো বাস্তবতা। জগৎটা এরকম সিস্টেমে চলে। This is called geopolitics, right? এখানে মাইট is right. আমরা মুখে মুখে বলি সভ্য জগৎ তৈরি করছি, গণতান্ত্রিক জগৎ তৈরি করছি, এগুলো বোগাস কথা। পৃথিবী চলে might is right formula, clear? সুতরাং এখন ভারত আঞ্চলিক একটা শক্তি, তো তার আশেপাশে ছোট ছোট দেশগুলো ভারতের বিরুদ্ধে গিয়ে জিহাদ ঘোষণা করবে, আর ভারত বসে বসে হাত কচলাবে। আর যারা জিহাদ ঘোষণা করবে তারা বলবে যে এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা কি করব, আমরা কি করব, এটা কি তোমাদের বলে কয়ে করব? আর আমরা যাই করি না কেন তোমাদের কি কৈফাত দেবো? তো পাকিস্তানের সাথে যোগসাজশ করে ওই স্বাধীনতা সার্বভৌমত্বের নামে ভারতের বিরুদ্ধে ধান্দাবাজি করবা, ভারতের বিরুদ্ধে জঙ্গি তৈরি করে পাঠাবা, তাদের পূর্বাঞ্চলীয় রাষ্ট্রে অস্থিরতা তৈরি করার প্ল্যান ফায়তারা করবা, আর ভারত তোমাদের মানে ভারত চুপ করে বসে থাকবে। ভারত এইবার যে কাজটা করবে, হাতেও মারবে ভাতেও মারবে। তবে প্রথমে হাতে মারার প্ল্যান নাই, ভাতে মারার প্ল্যান, এবং সেটাই আমার কাছে মনে হচ্ছে আর কি। তা না হলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসে পারল না, একেবারে আমেরিকা সেক্রেটারি অফ স্টেটের সাথে ভারতের জয়শঙ্করের বৈঠক, ঘটনা কি এখনও বুঝেন নাই আপনারা? ঠিক আছে, না বুঝে বসে থাকেন, পরে বুঝবেন। যখন ঠেলা শুরু হবে তখন আর টাইম পাবেন না, বুঝছেন? এটা বাস্তবতা, this is reality. এখানে আমি ভারতের পক্ষে গীত গাচ্ছি না, যা ঘটনা ঘটছে সেটার ভিত্তিতেই কথা বললাম, এবং এটাই ঘটতে যাচ্ছে, আপনার পছন্দ হোক আর না হোক। আর তখন পাকিস্তান আপনাদের কেমনে বাঁচায় সেটাই আমরা একটু দেখতে চাই। তো সেই সময়ের অপেক্ষাতে থাকলাম। তবে আমি অবশ্যই চাই না বাংলাদেশ বিপদে পড়ুক, কিন্তু বাংলাদেশের মানুষ যা শুরু করছে তাতে তো তারা বিপদে পড়ার জন্য, অর্থাৎ পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তো বাংলাদেশের মানুষের তো এখন পিপিলি মানে পাখা গজাইছে। এখন যতই বলা হোক এরা তো থামবে না, কি করা, দেখা যাক। ধন্যবাদ।